সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার YouTube channel B D grains news twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ নয় জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার মাসুম বাজারে। আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু এবং অন্যান্য কৃষিজাত পণ্য কত কি দামে খুচরা মূল্যে বিক্রয় হচ্ছে তা জানিয়ে দেব এবং সাথে সাথে এরা কোন হাট থেকে কি দামে পেঁয়াজগুলো, রসুনগুলো ক্রয় করছে তা আপনাদের জানিয়ে দেব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তার আগে আপনাদের কাছে একটি বিষয় নিয়ে ডিসকাস করছি, সেটা হচ্ছে যারা বিভিন্ন কৃষিজাত পণ্য ব্যবসার সাথে জড়িত আছেন বা আড়তে যারা আরও আড়তদার আড়তের ব্যবসা করছেন বা যারা পেঁয়াজ রসুনের ব্যবসা করছেন, হাট থেকে কিনে সেগুলো বিভিন্ন আড়তে পাঠিয়ে পাঠাচ্ছেন এবং যারা হাটের আড়তদার তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, আপনাদের ব্যবসাটা গ্রো করতে চান, আপনাদের যে উদ্দেশ্য সেটা নিয়ে আপনারা ভিডিও তৈরি করতে পারেন। ভিডিও তৈরি করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, আমার চ্যানেলে প্রচার করবো। এতে করে আপনার ব্যবসাটা সম্প্রসারিত হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাপোজ আপনি ঢাকার একজন আড়তদার, আপনার আড়তে চাচ্ছেন যে বিভিন্ন হাট বাজার থেকে, বিভিন্ন জেলার হাট বাজার থেকে বিভিন্ন ব্যবসায়ী আপনার হাটে আপনার আড়তে পেঁয়াজ রসুন পাঠায়, তাহলে আপনি একটা পেঁয়াজ রসুনের আপনার আড়তে বর্তমান আজকের তারিখ, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার ভিডিওতে উল্লেখ করবেন এবং ব্যবসায়ীদের আহ্বান করবেন যে আপনার আড়তে পেঁয়াজ রসুন পাঠানোর জন্য এবং আপনি কি কি ফ্যাসিলিটি তাদের দিবেন, তাদের কিভাবে লেনদেন করবেন তাদের সাথে এবং আপনি মালামাল বিক্রয় শেষে তাদের টাকা পয়সা কিভাবে পরিশোধ করেন তা উল্লেখ করবেন এবং বর্তমানে আজকে পেঁয়াজ রসুন কত কি দামে, কোন জেলার কোন পেঁয়াজ রসুন কত কি দামে বিক্রয় হচ্ছে তা উল্লেখ করে সাত আট মিনিটের ভিডিও ছাড়বেন। শুধু পেঁয়াজ রসুন না, যারা যে ব্যবসার সাথে জড়িত আছেন সেই ব্যবসা সম্পর্কে আপনারা ভিডিও তৈরি করে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন। আমার WhatsApp number zero one eight five seven zero nine five eight five seven. এছাড়া আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা সেখান থেকে নাম্বারটা সেভ করে রেখে ওই নাম্বারে একটা স্টিল ছবি যেটা থাম্বনেইলে ব্যবহার করব, একটা অ্যাট্রাকটিভ ছবি দিবেন আর ভিডিওটা সাত আট মিনিটের ভিডিও তৈরি করে পাঠাবেন। আপনাদের ভিডিওটা আমার চ্যানেলে প্রচার করবে, এতে করে আপনাদের ব্যবসা সম্প্রসারিত হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন দেখি যে আজকে মাসুম বাজারে কত কি দামে পেঁয়াজ, রসুন, আলু বিক্রয় হচ্ছে এবং তারা কোন হাট থেকে এটা কত দামে সংগ্রহ করছে। চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম ভাই, পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
পেঁয়াজ পঞ্চাশ, ষাট।
পঞ্চাশ। আর ওইটা? ওটা ষাট। আচ্ছা, এটা কোন হাটের পেঁয়াজ?
হাজিরাটের পেঁয়াজ
হাজির হাটের না? এটা গতকাল কিনছেন?
গতকাল পরশু দিন কিনেছি।
ও, গত পরশু দিন না? হ্যাঁ, ওই মঙ্গলবারের হাটে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, এই যে পেঁয়াজটা, এটা পেঁয়াজ তো একটু ছোট দানা, তাই না? এটা কত করে বেচতেছেন আজ?
আজকে বিক্রি হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে। এটা কি হাজির হাটের পেঁয়াজ না কোন হাটের?
পশু পাড়াতে
পুষ্পপাড়া। আচ্ছা, এটার পাইকারি কি দামে কেনা ছিল?
মেথি কিনা ছিল হচ্ছে আপনার আঠারোশো টাকা মন।
আঠারোশো টাকা। তাহলে তো এখন লস খাচ্ছেন।
লস খালি কিছু করার নাই তো, বাজার দেওয়া সব ব্যথা লাগবে।
বাজার যাবা, বাজার বাজারে
হ্যাঁ, যেমন আমার কে দশ টাকা বাইরে যাবে বাড়া দেবো।
হ্যাঁ বাড়ে গেলে তো বাড়াই দিতে হবে।
হ্যাঁ,
এই আলুটা কোন কর?
আলুটা বড় বাজারে,
বড় বাজারের আলু, তাই না? মানে বড় বাজার এটা কোন জেলার আলু জানেন?
এটা আপনার কোন জায়গাতে আসতেছে এটা তো কোয়ার পাচ্ছে।
আলুটার নাম জানেন কি?
ওটার নাম আছে ক্যারেজ,
ক্যারেল না? আর এটা কত করে, এটা কত করে বেচছেন?
এটা নাম গেল না, এটা হচ্ছে ওটা তিরিশ টাকা বেচতেছে, এটা আঠাশ টাকা কেজি।
আর এটা? আচ্ছা, এটা আপনার পাইকারি কত ধরছিল?
ওটা কিনা ছিল ছাব্বিশ টাকা কেজি।
ছাব্বিশ টাকা কেজি, আঠাশ টাকা বেচতেছেন। আচ্ছা, আর এটা
এটা কিনা ছিল তেইশ তেইশ চব্বিশ টাকা কেজি, আঠাশ টাকা কেজি।
এইটা কত বেচতেছেন? এটা আঠাশ টাকা বেচতেছেন। যাই হোক, এই রসুনটা কোন হাটের ভাই?
ওটা হাজিরাটে
হাজির হাটে। কত কিনা ছিল?
দুইশো টাকা কেজি কিনা।
দুইশো। দেখেন, এটা দুইশো টাকা কিনা ছিল।
একে বলে বাজার টাকা বাড়া দিলাম।
তো এটা তো তাহলে মেলা আগে কিনা ভাই,
হ্যাঁ, এটা আগে কিনা
তাহলে এটাই তো এখন লস। বেচতেছেন কত?
না, এটা বাজারে আবার বাজার বাড়তি, এটা ওরকম ভাবে বাড়তি, বুঝলেন?
বর্তমানে বাজার একটু বাড়ছে, বর্তমানে একটু বাজার বাড়ছে। আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন যে পেঁয়াজ রসুনের বাজার দর। আমরা এই পাশে আরো এক ভাইয়ের কাছে জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আচ্ছা, এই পেঁয়াজটা কোন হাটের?
এটা বড় বাজারে
বড় বাজারের না? আচ্ছা, এই পেঁয়াজটা কত করে পাইকারি আনা ছিল?
পাইকারি কিনা হচ্ছে ষোলোশো টাকা,
ষোলোশো টাকা কিনা ছিল। আর খুচরা বেচতেছেন কত?
খুচরা ধরেন পঞ্চাশ বেচা লাগবে।
পঞ্চাশ বেচা লাগবে, তাই তো। খুচরা তো ঘাটতি আছে অনেক।
মরিচ
মরিচ কত করে?
মরিচ কিনা হচ্ছে বত্রিশ টাকা, খুচরি বিক্রি বত্রিশ টাকা পাইকারি কিনা, আর খুচরি বেচা চল্লিশ টাকা।
হ্যাঁ বেচতে। আচ্ছা আচ্ছা, এই যে বিক্রেতা ভাই আছে, ওনার সাথে একটু কথা বলেন।
এটা তিরিশ টাকা কেজি,
আচ্ছা, ওনার সাথে একটু কথা বলেন আগে।
তিরিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি। এটা কেন আলু ভালো হবে।
দুই কেজি পঞ্চাশ টাকা দেয় না।
এই যে আলু বিক্রি হচ্ছে তিরিশ চল্লিশ টাকা করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এদিকে আর একটু একটু বাজারটা দেখি। আচ্ছা, আমরা দেখি এদিকে যে এক দোকানদার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম। মোটামুটি আছে।
আচ্ছা, এই পেঁয়াজটা তো অনেক বড় দেখছি, এটা কোন কর পেঁয়াজ, কোন হাটের?
আমার দেশের
দেশের পেঁয়াজ, কোন হাটের? না আপনি বড় বাজার থেকে আনা?
বড় বাজার
কত করে আনা ছিল?
আনা আছে একচল্লিশ টাকা,
আচ্ছা, এই দিয়ে একচল্লিশ টাকা করে আনা ছিল, আর বিক্রি হচ্ছে এখন কত?
বিক্রি পঞ্চাশও বেশি, বেশি নিলে দুটো কমে বেশি।
আচ্ছা, পঞ্চাশ, বেশি নিলে একটু কমে বেচেন। এটা একই একই না? আচ্ছা, রসুন তো এটা গুঁড়া। আচ্ছা, আলু নাই আপনার?
আলু নাই,
আচ্ছা, এই রসুনটা কি ইন্ডিয়ান রসুন না চায়না?
চাই না।
চায়না। ওটা কত করে বিক্রি করতেছেন?
এই দুইশো চল্লিশ বেচা কি
দুইশো চল্লিশ। আমার দেশিটা নাই, এই যে কুয়াটা আছে শুধু না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আর একটু পেঁয়াজ রসুনের দাম দেখবো। আপনারা যারা বিশেষ করে পেঁয়াজ রসুন এবং আলুর ভিডিও তৈরি করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, আপনাদের ভিডিওগুলো আমি প্রচার করবো, এতে করে আপনারা উপকৃত হবেন, আপনাদের ব্যবসা বাণিজ্য সম্প্রসারিত হবে। আপনারা কী ধরনের সার্ভিস দিতে চান, যারা হাট বাজারের আড়তদার আছেন তারাও ভিডিও তৈরি করে দিবেন, যারা হাট বাজারের থেকে হাটের থেকে পেঁয়াজ রসুন এবং আলু ক্রয় করে বিভিন্ন আড়তে পাঠান তারাও ভিডিও তৈরি করে পাঠিয়ে দেবেন। আসসালামু আলাইকুম, এই পেঁয়াজটা কত করে বেচতেছেন আজ?
আজকে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ
পঁয়ত্রিশ। এটা একটু কোয়ালিটি খারাপ। এটা কোন হাটের?
হাজার
হাজিরহাটের। কিনা ছিল কত?
তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, এটা তেরোশো টাকা কিনা ছিল। দেন পানির দামে হাজিরহাটের থেকে বিক্রি হয়েছে এই পেঁয়াজটা। এখন এটা পঁয়ত্রিশ টাকা করে বেগে বিক্রি হচ্ছে, চোদ্দশো টাকা। আলুটা কোন কর ভাই?
আলু বগুড়া
বগুড়ার আলু। আলুটা আজ কি দামে বেচছেন?
পঁচিশ টাকা কেজি,
পঁচিশ টাকা। বড় বড় বাজার থেকে আনা না? এটা পঁচিশ টাকা কেজি বেচতেছেন। কিনা ছিল কত?
বিশ একুশ টাকা।
বিশ একুশ টাকা। দেখেন আলুর দামও এখন কমে যাচ্ছে, পেঁয়াজের দামও কমে যাচ্ছে। বাজার যে চড়া ছিল এখন সে চড়া বাজার নাই। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের মূলত ভিডিও পেঁয়াজ রসুনের খুচরা বাজার এবং পাইকারি বাজারটাও সাথে জানিয়ে দিলাম। আর আমার চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে একটা বিজনেস প্ল্যাটফর্ম তৈরি করা।
কত করে? এই এক টাকার মূল্যে দেখেন দশ টাকা হয়েছে, এটা বলেন এক টাকা কেজি ছিলে।
এ মূলা কত হয়েছে?
কালকে হাজিরহাটে এক এক টাকা ছিল, এক টাকা কেজি, আর এটা এখন দশ টাকা যাচ্ছে।
মূলা কত হয়েছে ভাই? আচ্ছা, মূলাটা একটু দাম বাড়ি গেছে, মূলাটার দাম এত না হয়তো।
এটা হলো
তারপরে এরা এরা তো খুচরা ব্যবসায়ী না।
একশো টাকা কেজি ছিল কালকে হাজিরহাটে দেখছি এক টাকা।
এ এ ভাই
পাঁচ টাকা কিনা, খুচরা পাঁচ টাকা।
এরা ভাইরাল ও খুচরা ব্যবসায়ী, তাদের মনে করেন যে পাঁচ সাতশো টাকা তো ইনকাম করতে হবে এই ব্যবসার উপর, তাই না?
পাঁচ টাকা কিনা,
পেটে খাইতে তো হবে, তারা তো একটু বেশি দাম বিক্রি করে, খাজনা আছে, সব কিছু মিলে এটা খুচরা বাজারে।
রিক্সা ভাড়া আছে, খাজনা আছে,
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন আজকের ভিডিও। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমার চ্যানেলটা লাইক করেন, এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট কমেন্টসের মাধ্যমে চ্যানেলটাকে প্রমোট করবেন।
সব সস্তা, সব সস্তা।
ধন্যবাদ।
বাংলাদেশে সব এখন ঠিকই দাম হয়ে গেছে।